হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে একটু অন্যরকম video নিয়ে আসলাম, কোনো ব্লগ video না। আজকে কিছু কাজের কথা বলবো সেলাই মেশিনের। তো খুব সহজেই ঘরে বসে সেলাই মেশিন মেশিনের কাজ শিখে আমরা কিছু করতে পারি ঘরে বসেই। তো সেই সেলাই মেশিনেই সহজ পদ্ধতিতে যারা নতুন শিখতে চাইছেন তাদের খুব এই ভিডিওটি উপকার হবে, দেখবেন। তো সেলাই মেশিন খুব সহজেই চালানো শিখুন। সেলাই প্রথমত সেলাই মেশিনের পরিচয় করিয়ে দেবো, সেলাই মেশিনের কোথায় কি থাকে, কিভাবে কি করতে হয়, কিভাবে চালাতে হয়। তো চলুন দেখা যাক সেলাই মেশিন কি করে চালাতে হয়।
দেখুন বন্ধুরা, এটা আমার সেলাই মেশিন। যারা নতুন শিখছেন তাদের জন্য খুব উপকার হবে এই ভিডিওটি। তো এই ভিডিওটি, এই যে চাকাটি দেখছেন, ছোট চাকাটি, এটার নাম হলো হ্যান্ড হুইল। তো এই হ্যান্ড হুইলটি একটা বেল্টের সাহায্যে এই বড় চাকার সাথে এই সুতোটা যুক্ত থাকে, এই ছোট চাকার সাথে। এই যে বড় চাকাটি যে আছে এটার সাথে যুক্ত থাকে। এই হ্যান্ড হুইলটি যখন ঘোরাবো তখন দেখুন মেশিনটি চলছে আর সুচটাও চলছে, এবং নিচের বড় চাকাটাও এই পাশ নিচে মেশিনের নিচে যে বড় চাকাটি আছে সেটাও ঘুরছে, আর নিচে এই পাদ পাদানিটাও ঘুরছে। পাটা যেখানে মাঝখানে রাখতে হবে, দেখুন মেশিনটি ঠিক চলছে। এইরকম বাড়িতে যদি আমরা প্রতিদিন এক থেকে দু ঘন্টা প্রতিদিন চালাতে পারি তো মেশিন এইরকম চালাতে কোনো সমস্যাই হবে না। তবে একটা কথা খেয়াল রাখবেন বন্ধুরা, যখন আপনারা মেশিন চালাবেন, মেশিনে যে চাকাটি আছে সবসময় নিজের দিকে ঘুরিয়েই মেশিনটি চালাবেন না, তাহলে মেশিনটি ঠিকঠাক চলবে। আর যদি মেশিনের ওই উল্টো পাশে চলে যায় তাহলে কিন্তু মেশিনের এই সুচ ভেঙে যেতে পারে আর মেশিনের সেলাইও ঠিক হবে না। এই কথাটি মনে রাখবেন সবসময়। আর যখন পায়ের ব্যালেন্স চলে আসবে তখন মেশিন আর উল্টো দিকে চলবে না। তখন একটা কাপড় নিয়ে সুতো না ভরে মেশিন সোজা চালানো প্র্যাকটিস করতে হবে। আর মেশিন চালানোর সময় সুতো যদি ছিঁড়ে যায় তখন হ্যান্ড হুইল হাত দিয়ে মেশিন, এই হ্যান্ড হুইলে হাত দিয়ে মেশিন চলছে, যখন থামাবেন তখন হ্যান্ড হুইলে মেশিন নিয়ে হাত দিয়ে মেশিনটি থামাতে হবে। তারপর এখান থেকে সুতো নিয়ে প্রথমে এই ববিনে তিন চার প্যাচ ঘুরিয়ে নিতে হবে। তারপর একটা পেরেক বা স্ক্রু যাই থাকে মেশিনের সাথে দেওয়া থাকে, তো সেটা আমার এখন পাচ্ছি না, হাতের সামনে যা পেয়েছি সেটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ববিনে কীভাবে সুতা গুটি পাকাবেন, তো দেখুন প্রথমে এই হ্যান্ড হুইলে নিজের দিকে চাকাটি ঘোরাবেন, তো তারপরে এখানে রাখতে হবে ববিনটি। তারপরে এরকম বা হাত দিয়ে সুতোটিকে টেনে ধরে আর এই পাশে ববিনটি এইভাবে রেখে সুতোটি ঢুকিয়ে নিতে হবে। তো দেখুন হয়ে গেল আমার ববিনে সুতো ভরা। এই যে ববিন কেসটি, তো এই ববিন কেসটি কী করে ভেতরে রাখতে হবে, এইভাবে নিয়ে এই ফাঁকা অংশটি আছে এই এইখানে জোরে করে চাপ দিতে হবে। আর চাপ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ববিন কেসটা একটা শব্দ হবে, তো ঠিকঠাক বসেছি কি না সেই শব্দতেই বোঝা যাবে। তো তারপরে তো তারপরে এই অংশটি চাপ দিয়ে এরকম আটকে দিতে হবে। আর সুতোটিকে নিয়ে সুতোটিকে নিয়ে প্রথমে এই মেশিনের এই সুতোটি এইভাবে নিয়ে টেনে ধরে এই মেশিনের এই এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ফাঁকা অংশ আছে, এখানে এইখান দিয়ে মেশিনের সুতোটিকে নিয়ে এই যে স্প্রিং মতো অংশটি দেখতে পাচ্ছেন, এখানে এই জিনিসটার নাম হলো টেনশন। তো এই এই কয়েন মতো অংশ দুটো যে আছে এর মাঝখান দিয়ে সুতোটিকে নিয়ে আসতে হবে। তারপরে একটি এই ফাঁকা অংশটি দিয়ে সুতোটিকে আনতে হবে। তারপরে এই হুকে আটকে সুতোটিকে বাঁ দিকে বাঁ হাতে ধরে, সবসময় বাঁ বাঁ হাতে ধরেই সুতোটিকে এই সূচে ভরতে হবে, ডান দিকে ভরলে কিন্তু চলবে না, বাঁ হাত দিয়েই তোমাকে ভরতে হবে। তারপরে মেশিনটি আস্তে করে চালাতে হবে। তো চালিয়ে দেখব নিচের সুতোটি ঠিকঠাক উঠে আসছে কি না।
তো দেখুন বন্ধুরা, আমার মেশিনের সুতোটি কিন্তু ঠিকঠাক চলে এসেছে। তারপর এই দুটো সুতো একসাথে নিয়ে এই এইভাবে পেছন দিকে নিয়ে চলে আসব। তারপর একটি কাপড় নিয়ে দেখতে হবে যে মেশিনের সেলাইটি ঠিকঠাক হচ্ছে কি না। তো এই দেখুন কাপড়টি নিলাম, দেখব মেশিনের সুতো সেলাইটি ঠিকঠাক হচ্ছে কি না। তো তারপরে হাত দিয়ে মেশিনটিকে থামিয়ে একবার একবারে মেশিনটি যাতে চালানো অবস্থায় না খোলা হয়, তাহলে কিন্তু মেশিন খারাপ হয়ে যাবে। তারপর আস্তে করে থামিয়ে চাকাটিকে ঘোরাতে হবে, এই হ্যান্ডহুইলটি ঘুরিয়ে মেশিনের অংশটি কাপড়টি বের করতে হবে। তারপরে সুতোটি কেটে দিয়ে এইরকমভাবে দেখুন বন্ধুরা, আমার মেশিনের কিন্তু সেলাই, প্রথম যারা মেশিন চালানো শিখছেন তাদের কিন্তু একটু বাঁকা হতে পারে সেলাইটি, ভয়ের কোনো কারণ নেই। প্রতিদিন প্র্যাকটিস করলেই সেলাই ঠিক হয়ে যাবে, সোজা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।